আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage স্টেটের সংক্ষিপ্ত ইতিহাস পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমি Qazi Bari Heritage স্টেটের বিস্তীর্ণ যে ছাদটি রয়েছে সেই ছাদের বিভিন্ন অংশ থেকে এর বিভিন্ন চৌহদ্দি, বিভিন্ন অংশ দেখাবো এবং তার গল্প বলবো।
আজকে আমি কাজীবাড়ির হাওয়েলির পশ্চিম অংশটি দেখাচ্ছি। এটি অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের পূর্ব অংশের জল্লাব, জল্লাব থেকে আপনার অন্দরমহলের ঘাট, এরপর কাজীবাড়ি অন্দরমহল, মাঝখানের 20 ফুট উঁচু গেট, এরপরে বহির্মহল, এরপরে আসছে মসজিদ। এবং এই মসজিদটি থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, মসজিদের ঠিক এই কাজীবাড়ি হাওয়েলির পিছন থেকে একটি রাস্তা কাজীবাড়ি রোড 1 এসেছে, এক এসে পাশ দিয়ে চলে গিয়েছে, গিয়ে বাগানের ভিতর দিয়ে এই রাস্তাটিকে নিয়ে যাওয়া হয়েছে। তো এই কাজীবাড়ির বাগানটি অনেক পুরনো ছিল। তো এই কাজীবাড়ির বাগানটি 1910-এ বন্ধ করে দেওয়া হয়, কারণ তখন 1880 বা 90-র দিকে প্রচুর পরিমাণে লোক, বা এর আগে থেকে প্রচুর পরিমাণে লোক এখানে এসে বসতি স্থাপন করতে থাকে। উল্লেখ্য যে এই জায়গাটি হচ্ছে গিয়ে কাজীবাড়ি হাওয়েলির অন্দরের পিছনের যে জায়গাটি আছে, পিছনের যে জায়গাটি কাজীবাড়ির, এটি হচ্ছে গিয়ে কাজী আব্দুর রউফ সাহেবের আম্মা বক্সান বিবির নামের জায়গা। এটি তার স্বামী অর্থাৎ কাজী আব্দুর রউফ সাহেবের বাবা তার স্ত্রীকে বিয়ে করার সময়, বক্সান বিবিকে বিয়ে করার সময় 2000 টাকা মোহরানায় জমি দিয়েছিলেন, যেটি হচ্ছে গিয়ে আপনার প্রায় 4000 বিঘা। এটি এখান থেকে গিয়ে অনেক দূর মহল্লা দিয়ে গিয়ে বিস্তর জায়গা ধরে মহল্লা সহ সব দিকে চলে গেছে। এই জমিগুলো আমরা কখনো বিক্রি করিনি। তো এই জমিগুলো তো ধীরে ধীরে দখল করা হয়েছে আর কি। তো যেটা হয় যে এখানে যেটা হয়েছিল যে এখানে যখন লোক বসতি স্থাপন করে তখন আপনার এখানে লোকজন এই 20 ফিট দরজা দিয়ে ঢুকে যেত, বাগানের এই পাশে দিয়ে তখন এই রাস্তাটা তখন ছিল না, এদিক দিয়ে তারা ঢুকে যেত, ঢুকে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করতো। তো বড় দাদা পরবর্তীতে কাজী আব্দুর রউফ সাহেব পরবর্তীতে বাধ্য হয়ে এই দরজাটি বন্ধ করে দেন এবং তাদের জন্য একটি কুয়া দিয়ে দেন, এখানে কুয়া বা ইন্দারা দিয়ে দেন, কারণ তারা মূলত অনেকেই ছিল যে পানির জন্য ভিতরে ঢুকতো। এখানে প্রায় আপনার 8 থেকে 9টা কুয়া ছিল বাসার ভিতরে বা ইন্দারা ছিল। তো এখানে একটা কুয়া করে দেন তাদের জন্য এবং একটা রাস্তা দিয়ে দেন, যে রাস্তাটি কাজীবাড়ির পিছন থেকে মাঝির ঘরের পাশ দিয়ে গিয়ে এই রাস্তাটি চলে গেছে আপনার আমাদের যে দোতলার বৈঠকখানার পিছন দিয়ে গিয়ে আমাদের যে দোতলা বাথরুম ছিল, রোমান বাথরুম, ওটার পিছন দিয়ে গিয়ে এ পাশ দিয়ে গিয়ে এটি আবার মসজিদের পাশ দিয়ে গিয়ে আমাদের বাগানের জমির উপর দিয়ে চলে যায় মেইন রাস্তা। এখান থেকে মিউনিসিপ্যালিটি রোড হয়ে এটি আমাদের 29-30 যে বাসা, যে দুটো, এবং তার যে ঘোড়া গাড়ি রাখার জায়গায় যে বাসার অংশটি বলছি, যেটা 1916 সালে ওয়াকফ করা হয়েছে, যেটার 1900 1890 সালের কাগজও আমার কাছে আছে, যেটি এই যারা শ্রমজীবী মানুষ তারা পরবর্তীতে দখল করে নেন আর কি। ওইটা এখনও তাদের দখলে আছে, এটা ওয়াফ করা জায়গা। আর এখান দিয়ে রাস্তাটা মিউনিসিপ্যালিটি দিয়ে চলে গেছে, মিউনিসিপ্যালিটি রোডের দিকে। তো যাই হোক, তো এই অংশটির মধ্যে যেটা হয়েছে যে আপনার এই মসজিদের পাশ দিয়ে আমি এই মসজিদের পাশ দিয়ে রাস্তাটি গিয়ে এখান থেকে তাদের একটা মসজিদে আসার একটা জায়গা রাখা হয়েছে এবং এই রাস্তাটি যাতে করে তারা আর আমাদের বাসায় আর ঢুকতে না পারেন। আর প্রত্যেকটি আপনার 10টি উঠান এবং 10টি বাসা, হ্যাঁ, বা দালান করে এটিকে চারিদিক দিয়ে এই জায়গাটিকে ব্লক করে দেওয়া হয়, যাতে আর এখানকার লোকজন যারা এখানে দখলদার যারা আছেন তারা যাতে আর ভিতরে ঢুকে এই জায়গায় বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, বাসার কোনো ক্ষতি করতে বা পরিবেশ নষ্ট করতে না পারে। তো এই ছিল আপনার যে কাজীবাড়ির এই কুয়াটির রহস্য, কেন এখানে ইন্দারা দেওয়া হলো, এই কারণে দেওয়া হয়েছে। বক্সান বিবির ওনার জায়গাটি পুরাটা দখল করে নিয়ে যায়, একেবারে মহল্লা সহ কয়েকটা মহল্লা এটার উপরে বসে গেছে, 4000 বিঘা জমি। আর এখান থেকে এই রাস্তাটা দিয়ে কাজীবাড়ি রক্ষার জন্য মোটা ওয়াল দিয়ে একেবারে ঘর এবং উঠান দিয়ে চারিদিক দিয়ে বেড়া দিয়ে এটাকে আবদ্ধ করে দেওয়া হয় কাজীবাড়ি, এবং পুরো বাগানটিকে তখন বন্ধ করে দেওয়া হয় এবং এই একটা ঘর এবং একটা উঠান দিয়ে দেওয়া হয়। এবং আমাদের পরবর্তীতে কাজী আব্দুর রউফ সাহেব মারা যাওয়ার পরে এই সামনের বাসাগুলি এই যারা এখানকার ছিলেন তারা আস্তে আস্তে করে দখল করে নিয়ে যান। আমাদের 43 যখন রায়ট হয় ওই সময় আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আমরা এই জায়গাটিও এখন মাদ্রাসা দখল করে রেখে দিয়েছে। এই জায়গাগুলো এখন যাদেরকে থাকতে দেওয়া হয়েছিল একসময় তারাই দখল করেছে, পরে এখন তারা বেহাত হয়ে অবস্থা। ওয়াকফ সম্পত্তি এটা আমাদের কাজীবাড়ি ওয়াকফ স্টেটের অন্তর্গত, এই আর কি। আর এই পাশে ছিল আপনার বড় দাদা কাজী আব্দুর রউফ সাহেবের বন্ধু 18 গড়ের ময়মনসিংহ 18 গড় জমিদারের ঢাকাস্থ বাসা, যেটা কিনা রায়টের সময় 3বার লুট করা হয়, এই আর কি। আর মেহমানরা যখন আসছেন, এটি কাজীবাড়ির পশ্চিম দিকের অংশটাই আমি দেখাচ্ছি। এদিকে আমাদের অনেক জমি জমা ছিল 1830 এবং অন্যান্য সময়গুলো আমাদের তাল্লুকের অংশ, আর তাল্লুকের অংশ ছিল। আর আমাদের একটা কাগজের মধ্যে দেখেছি আমাদের লেখা আছে যে তাল্লুকের অংশের মধ্যে নিজস্ব বসত বাড়ি আর কি। তো যাই হোক, ওখানে আবার জেপি ওয়াইস সাহেব আরও অনেকের নাম টাম উল্লেখ আছে, তাদের সাথে মানে খুব একটা কোনো একটা অংশ নিয়ে ডিল হচ্ছিল, তো এই আর কি। তো এই ছিল আজকে কাজীবাড়ির পশ্চিম অংশের বিবরণ।
কাজী বাড়ি ছাদটি হচ্ছে এটি একটি অংশ থেকে কাজী বাড়ি ছাদটি দেখানো হচ্ছে। এই পুরোটি হচ্ছে কাজী বাড়ির ছাদ, একদম সেই মাথা পর্যন্ত চলে গেছে, অন্দরমহল এবং বহির্মহল এবং কিতাবখানা মাঝখানে। আর এই হচ্ছে গিয়ে যে আমগা, যেখানে অনেক বানর থাকে, পিছন থেকে রোড, এটি এসে কাজী বাড়ি রোড দুইয়ের সাথে মিলেছে, মিলে এদিক দিয়ে চলে গেছে।
বহির্মহলে ঢোকার সিঁড়ি। এখানে হচ্ছে গিয়ে মসজিদটি, আমাদের সেই প্রাচীন মসজিদটি এখানে আছে। আজ এ পর্যন্তই। আবার Qazi Bari Heritage স্টেটের আরও কিছু গল্প ইতিহাস নিয়ে আপনাদের কাছে আবার ফেরত আসব। তো সে পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।